আর যদি কোনো কেউ হাতি আইছে, বেটা বেটির খাবার থাকলে তাল তুইয়া দৌড়িয়া আইবা দিনা আইতা নাই। ইগু দেখলে মানু দেখাত পারইন খানি তুইয়া। আর যদি কইন খাটুল তলির পার থাকি জঙ্গলি হাতি এগু বার হইছে, কেউ গড় থাকি বার হইবানি, কেউ বার হইতা নাই। এর কারণটা কিতা? বলে হিগে মালিক মানিয়া তার দাম বাড়াই দিছে। কিতা করছে? মালিকরে মানিয়া তার দাম বাড়াই দিছে। তারে দেখতে মানুষ পাগল, মানুষ দেওয়ানা আসানানি খালি বিনা বাদ দিয়া হাতির ধারো আইন নি না আইন না। চিড়িয়াখানার যে বাঘ আছে কেউ মালিক মানে নি না মানে না? মালিক মানে এই বাঘরে দেখতে হইলে পয়সা লাগে নি না লাগে না? আর আমরা জঙ্গলিয়া যে বাঘ আছে এগুলো ধারো আপনারা কেউ যাইবানি, পয়সা দিলে যাইবানি, লোকে যাইতা নাই। তো আমি সংক্ষেপে বুঝাইতাম চাই, আর একটা জানোয়ারে যদি একজন জমিনের একজন সাধারণ আমার মতো আপনার মতো একজন মানুষের মালিক মানিলায়, আর মালিক মানিয়া যদি জমিনের মখলুকের কাছে তার দাম বাড়াইলাইতে পারেন, আমি আপনি যদি আল্লাহর গুলাম হয়ে যাই, আল্লাহর গুলাম যদি হইতাম পারি, তাহলে আল্লাহর কাছে দাম বাড়বো না কমবো? জেলা গরুর গাইয়ে তার মালিকরে মানে, মালিকের কাছে তার বড় দাম। যে গরুয়ে মালিকরে মানে না, লাত মারে দুধ দে না, ই গরু বেটায় রাখেনি, মালিকে রাখেনি, ও জীবন যায় তান বাজারও আর বাড়ি, বাজারও আর বাড়ি, তার বাজে হয়। কিন্তু তাই যদি মালিক মানি লাইতা, মালিকের কাউন্টার যদি মানি লাইতা, তাহলে তানে বালা খাবাইল নে, যত্ন করলো নে, হাসানা মিশা। ভাই, একটা জানোয়ারেও যদি মালিক মানে তার দাম বাড়াইতে পারে, আমি মানুষ হইয়া যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্দেগি করিলাই, আল্লাহর কাছে যদি আমরা চাইলাই, ও আল্লাহ আপনি আমরারে আপনার গোলামির মধ্যে লাগাও। আমরা তো দুনিয়া লইয়া পাগল, আমরা কারে লইয়া পাগল? আমরা দুনিয়া লইয়া পাগল। আমরা দোয়া করি, দোয়া করাই, করাই না করাই না? হুজুর সকলে দিয়ে দোয়া করাও না মাঝে রাত গিয়া বুয়া বিদেশ গেছে দোয়া করেন না নি? বলে আমার বুয়া একটু বাইরে গেছে হুজুর এখান খতম পড়িয়া আমার বুয়ার লাগে দোয়া করবা। মতলব পিছনে কিতা বুয়া রুজি করতো, মাল পাঠাইয়া দিত। হাসা না মিছা? ই বুয়া বাঁচবার লাগি নাই, বুয়ায় রুজি করতো, বাঁচতো ঠিক আছে, বুয়ায় রুজি করতো, মাল পাঠাইয়া দিত। ও দুনিয়া নি না আখেরাতি না মাতক আপনারা। ই দোয়ার মূল কিতাব দুনিয়া। এই বুয়ার লাগে তো দোয়া করতাম, আমিও করতাম, আপনারাও করতাম। কিন্তু আমরা এখন দোকান খুলি যদি, আমি কইয়াম না দোকান খুললে আমরা দোয়া করানি বাদ দিলাইতাম, দোয়া করাই বরকতান করাই নানি, কিন্তু দোকানে তরক্কি হইলে ও তো ফেক বাঁচাইবার লাগি না। আসলে মিল ঘুরাইয়া ফিরাইয়া গিয়া ফিরিয়া দুনিয়া নি না আখেরাত দেখো কোয়া।
আখেরাত না দুনিয়া। আর যদি হালাল তরিকায় যদি দোকান করেন তাহলে এই দোকানের মধ্যে আখেরাত আছে নি নাই। আর যদি হারাম তরিকায় যদি দোকান খুলেন তাহলে দুজক আছে না নাই। তো আমার ভাই হল, আমার বন্ধু হল, আমরা নিজেও দোয়া করি দুনিয়া খাইবার লাগি নানি, ও দুনিয়া খাইবার লাগি, এবং বড় বড় বুজুর্গ হলের জীব আমরা দোয়া করাই ও দুনিয়া খাইবার লাগি। কিন্তু বহু জায়গাত নিজে করলাম, আই পর্যন্ত ইলা কোনো একু বেটা পাইলাম না, ইলা কোনো একু বেটি পাইলাম না। হুজুর আমি মসজিদ অত টাকা দিয়ার কইয়ার না, চান্দা দিবার কথা কইয়ার না, আমি কইতাম মানে আলিয়া মোসাবিকা নয় বা সন্ধ্যা এমন তাই দিবা, আমি বুঝাইতে চাই। আর ইলা একজন মানুষ জীবনে পাইলাম না। বলে হুজুর এক দশটা টাকা নেও, আল্লাহ আমার লগে দোয়া করবাম, বা মসজিদ আমি এক বস্তা সিমেন্ট দিমু বা এক হাজার টাকা দিমু, আপনি দোয়া করক তো আল্লাহ আমার নমাজি বানাইতো। ইলা হুনসাইনি কোনোদিন কোনোকে দোয়া করাইছে মাত্র জি শুনাইছিলেন হুনসাইনি? ও বিবেকালা ভাই এখন নিজেও করি না এবং অন্য দিও আমরা করাই না, হাসান আমিসা। তো আমার ভাই এখন আমরা শুধু দুনিয়া লইয়া ব্যস্ত, দুনিয়া কিলা খাইতাম, দুনিয়ারে কিলা আকর্ষ, দুনিয়া কিলা আয়ত্ত করতাম, দুনিয়ার দ্বারা কিলা যাইতাম, এর গতিকে বাইরে এই দুনিয়াতে আমরা থাকতাম নাই, যেন থাকতাম না ইকানোর লাগি সঞ্চয় করিয়া লাভ আসেনি, যেন থাকা যাইতো নাই। স্থায়ী জায়গা খানো বলে স্থায়ী জায়গা হইল কি আপনার আলমে মাসর। আমরা আসলাম খানো বলে আলমে আরওয়াহ, আসলাম খানো, আসলাম আলমে আরওয়াহ, আলমে আরওয়াহ থেকে আইলাম খানো বলে আলমে রেহমি, মায়ের পেটো আইছি। মায়ের পেটো যেদিন আইছি, মায়ের পেটটার একটা বিশাল দুনিয়া আমরা মনে করছি, কিটা করছি? বিশাল দুনিয়া মনে করছি। যারা মা হয়ে গেছেন মা হইতরা, আর যারা বাবা হইতরা বা বাবা হয়ে গেছেন, আপনারা বুঝ পাইবা একটা বাচ্চা তার মার পেটো থাকতে কি অবস্থা করে, অত লড়াচড়া করে, অত মায়ের করে, কারণ কিটা? বলে আমি আপনি যখন মায়ের পেটো ছিলাম, মায়ের পেটে ঘুরে বিশাল এক দুনিয়া দিন মনে করছি, দুনিয়া মনে করি মাইদির কলিজা বেরিয়ে লাথি মারছি, ঘুষি মারছি রে ভাই, আই জিয়াদ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইন, ও আল্লাহর বন্ধু, আমার বান্দা, এটা তোমার স্থায়ী জায়গা নাই, এখান দুনিয়া নাই, এখান থেকে চিরতর থাকতে পারতা না, এখান থেকে তোমার যাওয়া লাগবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছুদিন পরে আমরা মায়ের পেট থেকে আমরা বাকরিয়া দিছইন না দিছইন না দিছইন নি আপনারা রে? ও তো আমরা আইছি দুনিয়া আনা মাই, এই জমিনে কোনো বেটা আসেননি, কোনো বেটি আসেননি, মাই ছাড়া জমিনও কেউ নাই, মায়ের পেট চোয়া লাগে। তো আমার বিবেক আলা ভাই এখন, আমার মা বই নকল, তো আমরা মায়ের পেট থাকি জমিন আইছি। এখন যখন দুনিয়াতে আমরা আইছি, আমরা দুনিয়াতে আওয়ার পরে আমরার কোনো ক্ষমতা আসলো না, মাথা আসলো কিন্তু মাথায় কাজ করছে না, ব্রেইন আসলো কিন্তু ব্রেইনে কাজ করছে না, চোখ আসলো এই সময় চোখে দেখছি না, পা আসলো পাও দিয়ে হাঁটতাম পারছি না, হাসানা মিশা। হাত আসলো ধরতাম পারছি না। ইলা আসুননি আপনার এই বাটুইয়ার জমিন, এই জমিন আসুননি, হিঙ্গারিয়ার জমিনও আসুননি লাখেও যে তাই মার পেট থাকি বারইয়াও তাই নাট দাওয়াত মারি ধরিয়া মাইর উঠি গেছেন। ইলা কোনো বেটা বেটির জন্ম হয়েছে নি মাতক না?
জি না।
ইলা কারোর জন্ম হয়েছে না, ইলা হইতো না, হইতো নি, ইলা হইতো না। মানব জাতির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবারে নিত নাইয়া বানাইয়া জমিন দিছে। সুবহানাল্লাহ। এর কারণ একটা আছে, আল্লাহ চাইলে তো আমরারে অতটা পারেন, কিন্তু আল্লাহ চাইলে তো আমরা আসমান থেকে ডাইরেক্ট বানাইয়া জমিনও ছাড়ি দিতে পারেন না, পারেন না।
সুবহানাল্লাহ।
ই অত বেজাল কি, অত বেজালে আমরা এই জমিনও দিলা কি? বলে আল্লাহ আমরা বানাইছেন, এই জমিনও দেওয়ার কারণ হইল কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা পাঠাইছেন এই জমিনও তান ইবাদত করবার লাগি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাইন জিন্নাত এবং ইনসান রে আল্লাহ বানাইছেন আল্লাহর ইবাদত করবার লাগি।